আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Bismillah Work Shop থেকে আমি মোহাম্মদ ইমরান। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে সুন্দর একটি গাড়ি নিয়ে এসেছি, অসাধারণ একটি গাড়ি যা দেখলে সবার পছন্দ হবে। আমরা এই গাড়িটি ঝাপে হাইড্রোলিক ইউজ করেছি, যা দেখতে খুব সুন্দর লাগে, এমনকি ব্যবহার করা খুব সহজ। এই গাড়িটি আমরা লাইটিং করেছি, আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর হয়েছে, ছোট্টর মধ্যে অনেক সুন্দর একটি গাড়ি যা কাস্টমারদেরকে আকর্ষণ করবে। অনেক সুন্দর একটি গাড়ি, অল্প টাকার মধ্যে যারা চান ব্যবসা করার জন্য অবশ্যই তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা কি বিক্রি করতে চান, কি আইটেম বিক্রি করতে চান সেটা আমাদেরকে বললে আমরা সেই অনুযায়ী গাড়ি বানিয়ে দেবো ইনশাআল্লাহ। এই গাড়িটি সম্পূর্ণ তৈরি করেছি আমরা প্রোফাইল টিন দ্বারা। আর এই গাড়িটিতে আট জিবি লাইটিং লোগো সম্পূর্ণ কিছু আমরা কমপ্লিট করে দিয়েছি। Bismillah Work Shop আমরা বিভিন্ন জায়গায় গাড়ি ডেলিভারি দিয়েছি। আর অবশ্যই আমরা বলবো ফেসবুক, ইউটিউব ইউটিউবে প্রতারণা থেকে সাবধান। আজকেও এক ভাই আমাকে ফোন দিয়ে বলেছে যে ভাই, কালকে সাতজন ব্যক্তিকে ধরা হয়েছে যারা প্রতারণা করে করে আপনারা একটু সতর্ক থাকবেন। এটা কাস্টমার আমাদেরকে পরামর্শ দিয়েছে। অবশ্যই আমিও আপনাদেরকে বলবো যে এই সব গাড়ি যারা বানান, বানাতে চান, অবশ্যই সরাসরি দোকানে চলে আসবেন। যেখানেই বানান যাচাই বাছাই করে বানাবেন, কারণ বর্তমানে প্রতারণা অতিরিক্ত হার বেড়ে গিয়েছে। অনেক সময় দেখা যায় ফেসবুকে আমার গাড়ির ছবি দিয়ে তারা পেজ খুলে, পেজের ভিতরে দিয়ে গাড়ি অর্ডার নেয়, নিয়ে তারপর কাস্টমার সাথে প্রতারণা প্রতারণা করে। অবশ্যই এর থেকে সাবধান থাকবেন আপনারা। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর মনির চেয়ারম্যানের গলি, ভেরিবাদ।